ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই জোহরের নামাজ টামাজ মনে হয় পড়ে টইরা এই জায়গায় আবার খেতে যাবেন, সেই কায়দা দরবার লাগছেন।
হ্যাঁ ওরা নিয়ে গেছি কাম হইরে আর
আরে ভাই আর কতকাল খাটবেন, বয়স হয়েছে না, ছাওয়ালটার একটু মানুষ টানুষ করবেন না?
কি আর বো, ছালটা তো বিদেশে পাঠানোর জন্য মেলা চেষ্টা চালাম।
তা কি কয় বিদেশ পাঠাই দাও নাকি? এখন ওই বিদেশ চলে গেল যাইতো, পাঁচ বছর বিদেশ করে এলি ও আর মতো ছাওয়াল বাইশ হাত বানানো কষ্ট।
হ্যাঁ আমার তো আর সহ্য হয় না, খাটতে খাটতে আর ভাল লাগে না। এই দি ছালটারে বিদেশ যদি পাঠান যায় তো একটু সুখ দেই কপাল আসে নাকি।
হুম
এ ভাইডি এইদিকে আই দি একটু বয়, মনের কষ্টের কথাটাই তোর কাছে কই ভাইডি, একটু শোন কি কই আমি।
ভাই তোমার কষ্টের কথা কি শুনবো কও, তোমার তো কষ্টের হিস্টোরি সবই আমি জানি কম বেশি, আর তুমি আমার সেই ন্যাংটা গেলে ভালোবাসো আমারে। ভাই তুমি একটু কায়দা বায়দা কইরা তোমার ছেলেটারে বিদেশ পাঠাও, তাহলে যদি তোমার কষ্টের দিনগুলো গোছে।
আর তাই হরবো ভাইডি, দেই দি আল্লাহ লর বানাচ্ছি, দেই দি আর একটু বিদেশ পাঠাবার পারলে আমি একটু অবসর নেবার পারি। উজাই না পানিতে চেলা মাছ যেমন খেলা করে না, ওই শালটাও আমার সাথে ওইরকম খেলা করে শুরু হয়ে দিয়েছে।
দই যে তোমার কামাই সুদ ছালটা আসা লাগছে ভাই।
আর কইও না, শাল নিয়ে একখান পায়জামা আমার।
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
দাদি আমার কেমন সুন্দর শাল, তাকাইলি ঠে না যে কোনো জিলাপির পেঁয়াজ মুছে এর ভিতরে আছে,
না আসলে তো দেখতে নর্ম ভদ্র খুব।
আর গরম ঠান্ডার মতন।
আব্বা তোমরা কি কও কিছুই তো বুঝি না।
আরে বাবা তোমার বিষয় নিয়ে আমরা কথা কবা লাগছি, তোমার তো জীবন এইভাবে যাবে না, আজ বাদে কাল যাবে তোমার বাপটা মইরা, তখন তুমি একা হয়ে যাবা, তোমার তো বুঝতে হবে। এখন তোমারে বিদেশ পাঠাবা লাগছে বাপ তোমার, এখন তুমি দরকার বিদেশ যাও, দশ বছর বিদেশ করে আসো, আইসে বিয়ে শাদী কইরো, দেখবা এর মতো শান্তি সুখ শান্তি আর নাই।
কে শাল তো আমার মানে না, সে বিয়েই হর বাচ্চা। তো তুমি একটু শাল রে বুঝাইয়া একটু বাহিরে ফাটানোর ব্যবস্থা হরো।
আমার বাইরের বেটার এই সমস্যা, তুমি এই নিয়ে টেনশনে আছো। আমার বাইরের বেটারে বোঝানোর দায়িত্ব আমার। হ্যাঁ বাইরের বেটা তুমি আমাকে একটু আসো শুনে যাও, ভাই তুমি একটু একটু বসো, আমি বুঝাই শুনে আর নেই আনবা লাগছে দেখো।
আসেন কাকা আসেন।
আমার শাল রে আমি বুঝাবার পারলাম না, আর তোমরা আমার শাল রে বুঝাবা সেগুরে বালি।
আব্বা বউটা বিদেশি ভালো, আমি অনেক বিদেশে যাবো, আমি আর বিয়ে পারবো না।
ওরে আমার লক্ষ্মী শাল রে, শাল তো কুলের বুঝছে রে।
ও রে আমার চাল রে।
ওরে রুস্তুম ভাই ফোন দিছে রে, মনে মনে ভাবছি রুস্তুম ভাইয়ের কথা, রুস্তুম ভাই তো ফোন দিছে আমারে। দেই দেখি কয়, মেলা দিন বাস ফিরে রুস্তুম ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছে রুস্তুম ভাই? এই যে তো আমি তো এই যা রয়েছি, শাল তো পাওয়া রাখছি না, শালটা খুঁজে দেখি যে কোন জায়গায় আছে, আমি খুশি সংবাদটা দিবানে, বাড়ি যেও খুশি সংবাদ দিয়ে আসি আমি। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। আর যে দুই লাখ পাবেন ওই দুই লাখটা বিশে জিদ নেওয়ার পরে যে ফ্লাইট সিদ নেই আমি দিয়ে দেবো আপনার এই দুই লাখ। আচ্ছা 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 ভাই, আচ্ছা হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ আছি ভালো, তুমি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, কাকার কথা তো শুনছি, কাকার কথা যে শুনে সে বাঁচে না বেশি দিন, আর বাঁচলেও টিহে না। হ্যাঁ
এ বাজার তুই কি হারিস যা, কি হারিস, তোর খুশি সংবাদ আছে বাজার। বাজার আজকে আমার খুশির দিন, খুশির ঠেলায় আমার মনের ভিতর নেত হয়ে যাওয়া লাগছে।
আব্বা কি খুশি সংবাদ?
তোমার ভিসা লাগিয়ে গেছে, এই সামনের মাসের পনেরো তারিখে তোমার ফ্লাইট।
হ্যাঁ, আমার বিদেশ যাওয়া হবে না।
ও বাবা কি হলো, কেনে কথা কও তুমি, বিদেশ যাও হবে না কে? চাচা যে সিনে বুঝাইলো সেই বুঝ তুমি না মাইনে আর আবার কি শুরু হচ্ছে তুমি?
আরে আব্বা বোঝে না রে, চাচা যে বুদ্ধি দিচ্ছে সেই বুদ্ধিতে তো চলবা নাকি। শোনো তাই আমার চাচা কি বুদ্ধি দিচ্ছে শোনো।
এমনি তুই রাজি হ, যখন তোর বিদেশ যাওয়ার ফ্লাইট পাবি তখন তুই কবি আমার বিয়ে দাও, নাহলে বিদেশ যাবো না।